আসসালামু আলাইকুম। আচ্ছা সাইজ বলো না রিমি, সাইজ হচ্ছে সবগুলা তো ইয়া নাই, তো আমি তোমাকে যে প্যাটার্ন সাজিয়ে দিছিলাম ওই প্যাটার্নটা দেখায় দাও, না হলে ভুল করবে। সবাই আসসালামু আলাইকুম, সবাইকে আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? দেখেন দুপুরে স্টিচ চাইছেন, নিয়ে চলে আসছি, ঠিক আছে? আজকে ইশরার উপরে ডিসকাউন্ট দিব আপু, কিন্তু সেলিনা সুলতান আপু আসসালামু আলাইকুম। বড় ফোনটা দাও, বড় ফোনটা দাও রিমি, বড় ফোনটা দাও, ফার্স্ট ফার্স্ট একটু আগে দেখা দিয়ে তোমাকে বড় ফোনটা দাও। হ্যাঁ আচ্ছা, যারা জয়েন করবেন আপু, মেরুন নিসা আসসালামু আলাইকুম আপু, যারা জয়েন করবেন আপু একটু আমাকে জানিয়ে দেন লাইটটা ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে কিনা, ঠিক আছে? আর হ্যাঁ একটা কথা আমি একটু বলে দিই, সেটা হচ্ছে যে স্টিচগুলো দেখাবো আপনাদেরকে, তুমি হচ্ছে যে ওই ট্যাগ দিতে থাকো আর হচ্ছে স্টোরি সবগুলো পেজের স্টোরিতে শেয়ার করে দিবা। হ্যাঁ, সো যেটা আমি আর কি বলছিলাম সেটা হচ্ছে আপনারা একটা মজার কাজ করবেন, সেটা হচ্ছে আজকে কিন্তু আপু সব সাইজ অ্যাভেলেবল নাই। হ্যাঁ, তো সব সাইজ যেহেতু অ্যাভেলেবল নাই, এ কারণে হচ্ছে যাদের সাইজ মিলে যাবে সুন্দর মতো চোখ বন্ধ করে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার একবারে পাঠিয়ে দিবেন। ইশরার ড্রেস দেখাবো আপু। ইশরার এবার প্রাইস কত উঠছে আপনারা জানেন, 5.5 অলমোস্ট 6, ঠিক আছে? বাট এটা আপনারা 4-এর ঘরে পাবেন। তো এত সুন্দর একটা ড্রেস আপু আপনারা যখন এই প্রাইসে পাবেন তখন আপনাদের কি করা উচিত হবে বলেন? কি করা উচিত হবে? আমার আসলে অফিসে কিছু গেস্ট আসছে, এইসব কবিরা গুনাহ কেন করো, ঠিক আছে? যেটা আমি বলছিলাম সেটা হচ্ছে যে ইয়া কি বলে ভুলে গেলাম তো।
অফিসে গেস্ট।
হ্যাঁ, অফিসে কিছু গেস্ট আসছিল, এই কারণে আসলে আমার লেট হয়ে গেছে আজকে, এবং আমি এই ড্রেস পরা ছিলাম, আমি এই ড্রেসই পরে চলে আসছি। হ্যাঁ, তো একটু কষ্ট করে আপু আমাকে জানিয়ে দিয়েন, হ্যাঁ, যে আমাকে ক্লিয়ার আপনারা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, সবকিছু ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, আমি খুব তাড়াতাড়ি স্টিচ দেখাবো আপু আজকে। আপু লার্জ একটাও নাই, ঠিক আছে? আমি বলে দিলাম লার্জ আপু একটাও নাই, 42 পর্যন্ত সাইজেস আছে। সো 42 পর্যন্ত, 42 সাইজও অ্যাভেলেবল আছে, এটাই অনেক বড় বিষয় অনেস্টলি। হ্যাঁ, ডিসকাউন্টেড লাইভে আপু 42 সাইজটাই সবার আগে শেষ হয়ে যাওয়ার কথা, সেখানে 42 সাইজটা আছে। এইটা আপু মানে মানে এইটা আজকে কাবিলে তারিফ বিষয়। হ্যাঁ, সো এই হলো গিয়ে কথা। যারা জয়েন করবেন একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিবেন সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন কিনা, সবকিছু ওকে আছে কিনা। হ্যাঁ, তাহলে হচ্ছে আমি স্টার্ট করে দিব। আর হচ্ছে খুব ভালো প্রাইসে আপু পাবেন আজকে, খুব সুন্দর সুন্দর জিনিস দেখাবো, ঠিক আছে? আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাকে ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে জানান যে আমাকে ক্লিয়ার আপনারা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, নেট লাইভে সাউন্ডে অল ওকে আছে কিনা।
ঠিক আছে, একটু আমাকে জানান যে ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, সবকিছু ফাইনাল ওকে আছে, তাহলে আমি স্টার্ট করে দিব। আর হচ্ছে অবশ্যই ডিসকাউন্টের নিয়ম আপনারা জানেন, এখানে কমেন্ট থাকতে হবে। যদি কমেন্ট থাকে তাহলে আপু আপনি কিন্তু ডিসকাউন্টটা অ্যাভেল করতে পারবেন, না হলে কিন্তু টাটা বাই বাই, ঠিক আছে? কারণ হচ্ছে না হলে হয় কি আপু, একই ড্রেস 14 জন চাই, সাইজ শেষ হয়ে যায়, তখন আমাদের জন্য একটা প্রবলেম। তো আপনাদের কমেন্ট থাকলে আমরা হচ্ছে আপনাদেরকে ক্লাস্টার করতে পারবো ভেরি ইজিলি। হ্যাঁ, তো এইটুকুই হচ্ছে জাস্ট আপনাদেরকে বলার ছিল। হ্যাঁ, তো চলেন আমরা তাহলে শুরু করে দিই। আমার লাইভ শেয়ার শেষ, এখন আমি শুরু করব। Let's start. ইশরা ড্রেসগুলো হচ্ছে আপু একদম ইশরার অরিজিনাল প্যাকেজিং এ পাবেন, ঠিক আছে? ইশরার ড্রেসেস ইশরার প্যাকেজিং এ পাবেন। যারা লং লং ড্রেস পছন্দ করেন চলে আসবেন। এই হচ্ছে আপু ইশরার প্যাকেজিং, ঠিক আছে? এই হচ্ছে ইশরার প্যাকেজিং। এইটার হচ্ছে 38 থেকে 46 সব আছে, সরি 38 থেকে 42, হ্যাঁ 38 থেকে 42 আপু, সব সাইজ অ্যাভেলেবল আছে। খুবই সুন্দর একটা পিঙ্কিশ ল্যাভেন্ডার টোন, ঠিক আছে? খুবই সুন্দর একটা pinkish lavender tone. So fast fast order place করে দিবেন, ওকে? চলেন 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 শুরু করে দেই। 38 থেকে 42 পর্যন্ত, ঠিক আছে? 38 থেকে 42, খুবই সুন্দর ড্রেস, একদম পুরাটা দেখেন হেভি এমব্রয়ডারি করা আছে, পিঙ্কিশ ল্যাভেন্ডার, হ্যাঁ একটু পিঙ্ক টোন আছে, পিঙ্কিশ ল্যাভেন্ডার। যার ভালো লাগছে অবশ্যই ডিসকাউন্ট কমেন্ট করে অর্ডার প্লেস করবেন। এটা চারের ঘরে দিয়ে দিব আজকে, ওকে? পুরাটা দেখেন হেভি ওয়ার্ক করা আছে, ফুল ড্রেসটাই দেখেন, লেস ওয়ার্কটা দেখেন তো, এরকম লেস ওয়ার্ক পাবেন আর এটা শুধুমাত্র আপু ইশরাতেই সম্ভব, মানে এত সুন্দর। এটাকে একটু ভিতরে ঢোকাই, যে দেখেন ট্যাগ টুক দেওয়া আছে, এই যে এইরকম যে আপু ওদের যে এই যে লেস ওয়ার্কটা আপু, এইরকম সেপারেট লেস না কিনতেও পাওয়া যায় না, কারণ আপু এটা সেপারেট লেস না, দেখেন এটা সুতা দিয়ে হাতে করে বুনন করা। 40 সাইজ হবে, হ্যাঁ আপু হবে, ফার্স্ট মেসেজ করেন। 38 থেকে 42 তিনটা সাইজই আছে আপু এই ড্রেসটার। দেখেন পিঙ্কিশ ল্যাভেন্ডার, লেন্থ হচ্ছে আপু 46 প্লাস, ঠিক আছে? এটার লেন্থ হচ্ছে 46 প্লাস আছে। খুবই সুন্দর লং লেন্থের ড্রেস যারা পছন্দ করেন আপু নিয়ে নিবেন, ঠিক আছে? একদম স্মার্ট ড্রেস। এই যে দেখেন পুরাটার মধ্যে আপু লেজার কাট করা, হেভি এমব্রয়ডারির সাথে, খুবই সুন্দর ড্রেস আপু। এইটা এই চারের ঘরে এইবার ঈদে এটা সম্ভবই না। এই দেখেন, যার ভালো লাগবে আপু screenshot, address, phone number send করে দিবেন। এটা হচ্ছে আপু ড্রেসের নিচের বর্ডারটা, এটাও লেজার কাট সহ, ঠিক আছে? খুবই সুন্দর লাক্সারি লনের মধ্যে পরে ব্যাপক মজা পাবেন। 38 থেকে 42 অল সাইজ অ্যাভেলেবল আছে, ঠিক আছে? এখন চলেন ওড়নাটা দেখেন, একদম পিওর কোটার মধ্যে ওয়াটার প্রিন্ট, ঠিক আছে? একদম পিওর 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 কোটার মধ্যে ওয়াটার প্রিন্ট। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠিয়ে দিবেন আপু, ঠিক আছে? 4850 টাকা ছিল আপু এই ড্রেসটার প্রাইস। এইটা যে নিবেন সুন্দর করে স্ক্রিনশট পাঠাবেন, এটার আজকে একটা ভালো প্রাইস আপনাদেরকে দিব, ঠিক আছে? কিন্তু এখানে ডিসকাউন্ট কমেন্ট থাকতে হবে, এখানে ডিসকাউন্ট কমেন্ট থাকতে হবে, ক্যামেরা মুছে নিও, ঠিক আছে? এটা যার ভালো লাগবে আপু screenshot, address, phone number send করবেন। পোস্ট দাও, আগে পোস্ট দাও।
পোস্টে চাপ দাও। এখন ভিডিও করো। এটা যার ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। লেন্থ হচ্ছে 46, ওকে? লেন্থটা বলে দিই, লেন্থ হচ্ছে 46 বা 46 প্লাস, ঠিক আছে? বডি হচ্ছে 38, 40, 42, তিনটা সাইজ অ্যাভেলেবল আছে। দোপাট্টা পিওর কোটার মধ্যে খুবই সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা ফুল ড্রেসটা আপু, নিখুঁত করে লেজার কাট হেভি এমব্রয়ডারি করা আছে। খুবই সুন্দর আরাম আরাম ড্রেস, লাক্সারি লনের মধ্যে, ঠিক আছে? 4850 টাকার ড্রেস, এই ভিডিওতে কমেন্ট করবেন, 4450 টাকায় পাবেন, একদম স্ট্রেট 400 টাকা অফ, ঠিক আছে? মাত্র তিনটা সাইজ অ্যাভেলেবল আছে, সাইজ মিলে গেলে আপু ইনবক্স করে দিবেন। খুবই সুন্দর ড্রেস এবং পরলে যে কি স্মার্ট লাগে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? সো স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। ডান। চলেন ব্লুটাতে দেখে ফেলি সবগুলো। আজকে আস্তে আস্তে কিন্তু সাইজ কমা শুরু করবে, হ্যাঁ, কারণ যেগুলোর আপু বেশি বেশি সাইজ পাবেন খালি, ঠিক আছে? সো আপনারা ডিজাইন দেখতে থাকেন, চুজ করতে থাকেন। এইটাও আপু 38 থেকে 42, ঠিক আছে? মিডিয়াম পর্যন্ত সাইজেস অ্যাভেলেবল আছে। আমার পেজে লার্জ সাইজ, মিডিয়াম সাইজ একদমই থাকে না, এগুলার কিছুই লার্জ সাইজ নাই আপনারা দেখতেছেন, হ্যাঁ। তার মধ্যে যদি আপনারা এখন মিডিয়াম পেয়েছেন, যারা মিডিয়ামও যদি না নেন, এই দেখেন, দেখেছেন? আর কিছু বলবো? খুবই সুন্দর। এই দেখেন পুরাটা হেভি ওয়ার্ক, দেখেছেন পুরাটা কি সুন্দর। এই দেখেন পুরাটা হেভি এমব্রয়ডারির সাথে একদম নাইস একটা ব্লু, হ্যাঁ নাইস একটা ব্লু এর সাথে হোয়াইট এর কম্বিনেশন, খুবই সুন্দর। এই দেখেন নিচেরটা, নিচের বর্ডারটা দেখেন, ও my goodness, কি যে ভাই, এইখানের কাজটা দেখেছেন? এইটা 46 প্লাস লেন্থে পেয়ে যাবেন আপু, ঠিক আছে? 46 প্লাস লেন্থে পেয়ে যাবেন। এই হচ্ছে আপু নিচের ওয়ার্কটা, পুরাটার মধ্যে ছোট ছোট লেজার কাট, যার ভালো লাগবে screenshot, address, phone number send করে দিবেন। এই হচ্ছে আপু নিচের স্লিভসটা বেল বটম স্টাইলে আছে, খুবই সুন্দর বোটনেকের মধ্যে, পিছনে আপু এরকম ফাড়া আছে, সুন্দর করে বাটন করা আছে, ঠিক আছে? এটা যার পছন্দ হবে স্ক্রিনশট অ্যাড্রেস, হ্যাঁ screenshot address phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। এই দেখেন, দেখেছেন স্লিভসটা কি সুন্দর। যার ভাল লাগবে আপু screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট রিস্টক হবে না, ঠিক আছে? এই দেখেন, উফ, ওড়নাটা পিওর সিল্কের, একদম পার্টি ড্রেস আপু। এই লাইভ মিস করেছেন মানে আপনি আপনার ক্লজেটে অনেক সুন্দর ভালো একটা ডিলে ভালো একটা জিনিস ইনসার্ট করতে পারেন নাই, ঠিক আছে? So ফার্স্ট ফার্স্ট অর্ডার place করবেন, স্ক্রিনশট অ্যাড্রেস নিয়ে নিবেন, ঠিক আছে? খুবই সুন্দর।
প্যান্ট পিস সাইজ কি কি বলে দিচ্ছি, সাইজ বলে দিচ্ছি 38 থেকে 40, 42, লেন্থ হচ্ছে আপু এগুলোর 46 প্লাস। হ্যাঁ, একদম লং লেন্থ ড্রেস। দোপাট্টা হচ্ছে পিওর সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট, ড্রেসটা লাক্সারি লনের মধ্যে হেভি এমব্রয়ডারি করা। 4850 টাকার ড্রেস। আজকে যারা ডিসকাউন্ট কমেন্ট করবেন, মাত্র এই ভিডিওর নিচে যারা ডিসকাউন্ট কমেন্ট করবেন 4450 টাকায় পাবেন। ইশরার এইরকম লাক্সারি ড্রেস আপু এখন 5.5 6-এর কাছাকাছি, আপনারা এটা 4-এর ঘরে পাচ্ছেন। Best of the best deals, ঠিক আছে? এটার উপরে আর কোনো কথা নাই। Okay, screenshot, address, phone number send করে দিবেন। আল্লাহ, এই ড্রেস, এইটা তো হিট ড্রেস, এইটারও নাকি এম সাইজ আছে আজকে, আল্লাহ। ঠিক আছে, 38, 42, 40 তিনটা সাইজ অ্যাভেলেবল, ঠিক আছে? এই দেখেন, এটা 3D flower ওয়ার্কের ড্রেস দেখেন। আর কিছু বলবো? পুরাটা দেখেছেন কি সুন্দর। যারা দেখছি অবশ্যই ভিডিওতে ডিসকাউন্ট কমেন্ট করব, না হলে কিন্তু আপু মেসেজ সিন হবে না। ওকে, এটা আসলে নতুন রুল, কিচ্ছু করার নাই, ডিসকাউন্ট না লিখতে চাইলেও একটা কিছু কমেন্ট অবশ্যই করবেন। হ্যাঁ, এই দেখেন খুবই সুন্দর। এইটার লেজার কাটটা দেখেন, ভাই রে ভাই, শেষ, আমি তো শেষ, আমি তো ম্যা তো গাই, ঠিক আছে, ম্যা তো গাই। এই যে দেখেন ওড়না, সরি স্লিভস, খুবই সুন্দর। যার ভালো লাগবে আপু screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। স্লিভসটা দেখেন ডিপ পার্পল। তাড়াতাড়ি এটার জন্য তাড়াতাড়ি মেসেজ করেন। 38, 42, 40 তিনটা সাইজ, 38, 40, 42, ঠিক আছে, তিনটা সাইজ আছে। লার্জ সাইজের আপুরা I am so sorry, আপনারা সবাই নিয়ে নিচ্ছেন, ঠিক আছে, কিচ্ছু করার নাই আপা, কিচ্ছু করার নাই। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা খেয়াল করেন আপামনিরা, ওড়নাটা খেয়াল করেন কারো। এই যে দেখেন দোপাট্টা, এইটা কি বলেন, শিফন মসলিন না, এইটার ওড়নাটা নেট। দেখেছেন কি সুন্দর এটার মুভমেন্ট, কি সুন্দর এটার মুভমেন্ট, মানে নেটের ওড়নার মুভমেন্ট এরকম হয় শুধুমাত্র ইশরাতেই পসিবল। এইটা আপু দুবাইয়ের যে লেস শাড়ি হয় না, ওইটার যে বেসটা হচ্ছে আপনার হয় আর কি, হ্যাঁ, দুবাইয়ের লেস যে শাড়িটা হয় ওইটার যে বেস কালারটা হয়, মানে বেস ফ্যাব্রিকটা হয়, ওই ফ্যাব্রিকটার ওড়না এটা, ঠিক আছে। এটা যারা দুবাই লেস শাড়ি পরেছেন এটা জানেন, এটা একদম বেসি, একদম ওই বেস নেটটা, ঠিক আছে। এবং পুরাটার মধ্যে দেখেন কি সুন্দর করে আপনার প্রিন্ট করা আছে। আপনি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এতক্ষণে একটা কমেন্ট, যারা কমেন্ট করতেছেন না আপু, কোনো সমস্যা নেই, মেসেজে ইনবক্সে মেসেজ আসতেছে না আপু, হ্যাঁ। সো আপনাদেরকে অবশ্যই এখানে কমেন্ট অ্যাক্টিভ থাকতে হবে, না হলে আপু মেসেজগুলো স্প্যামে চলে যাবে আর অনেকটা অংশ আমরা রিপ্লাইও করতে পারি না। এটা হচ্ছে স্ট্রেট কাট প্যান্ট আছে আপু, যার ভাল লাগবে screenshot, address, phone number send করে দিবেন। সবগুলার প্রাইস আজকে সেম থাকবে, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নেন। 4850 টাকার ইশরা আজকে যারা এই ভিডিও নিচে কমেন্ট করে অর্ডার প্লেস করবেন 4450 টাকায় পাবেন। 38, 40, 42 তিনটা সাইজ অ্যাভেলেবল আছে। দুপাট্টা হচ্ছে pure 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 Dubai lace নেটের বেস যে নেটটা থাকে সেই নেটের মধ্যে ডিজিটাল প্রিন্ট, নেটের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা গেছে, তাহলে বুঝেন কি পরিমাণ ডেন্সড। আর পুরাটা আপু লাক্সারি লনের মধ্যে হেভি এমব্রয়ডারি, স্লিভস এবং নিচে কাটওয়ার্ক করা। 4450, 4850, সরি 4850 টাকার ড্রেস 4450 টাকায় পাবেন। স্ট্রেট 400 টাকা অফ, তাড়াতাড়ি মেসেজ করে দিবেন, ঠিক আছে? পার্পল শেষ। নাইস কালেকশন, thank you, ঠিক আছে, thank you. এইটাও আপু 38, 40, 42 তিনটা সাইজ আছে, তিনটা সাইজের উপরে ডিসকাউন্ট যাচ্ছে। এইটা তো আমার ফেভারিট ড্রেস, এটা আমার কাছে আছে, এটা আমি পরি কিন্তু আপনারা প্রায় দেখেছেন। ব্ল্যাক কালারটা খুবই সুন্দর, পুরা কালামকারের একটা ডিজাইন। স্লিভসটা যে কি ভাই রে ভাই, দেখেন
ডান হাতে করো যাতে দেখাতে সুবিধা।
এই যে দেখেন স্লিভস, দেখেছেন স্লিভসটা অনেক সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর। যার ভাল লাগবে আপু screenshot, address, phone number send করে দিবেন। ফুল ড্রেসটা হেভি এমব্রয়ডারি করা, দেখেছেন খুবই সুন্দর হেভি এমব্রয়ডারি করা। ওয়াও একটা ড্রেস, দুই সাইডে একদম নিচ পর্যন্ত, পিছন সাইডে আবার আবার একটা এখানে জয়েন্ট লেসও আছে, এই যে দেখেন পিছন সাইড, এটা দেখেন নিচের সাইড, খুবই সুন্দর। Black is my favourite colour, mine too. এই যে দেখেন এই একটা লেস নেট, এটা খুবই সুন্দর। এটা 48 লেন্থে আছে আপু, ঠিক আছে, 48 লেন্থে আছে। গলাগুলা দেখেন জাস্ট পাকিস্তানি ড্রেস আপু, এত ভ্যারাইটি অফ নেক ডিজাইনস। ওড়না শিফন এটার, ঠিক আছে, খুশি হয়ে যান। এই দেখেন শিফনের ওড়না, লাক্সারি শিফন দোপাট্টা, কি যে সুন্দর। যার ভালো লাগবে আপু, কোন সাইজ মিলে গেলে আপু আর কোনো কথা বলেন না, হ্যাঁ সাইজ মিলে গেলে অ্যাকচুয়ালি আর কোনো কথা বলেন না, জাস্ট নিয়ে নিবেন। যার ভালো লাগছে স্ক্রিনশট নেন। ব্ল্যাক কালারটা 38, 40, 42 তিনটা সাইজ অ্যাভেলেবল আছে, স্ক্রিনশট নিয়ে নেন।
এই কালারটা হলো সবচেয়ে বেস্ট।
প্রাইস হচ্ছে গিয়ে আপু মাত্র কত বলেন তো? 4450 টাকা। যারা ভিডিওতে কমেন্ট করবেন 4850 টাকার এই বিউটিফুল লাক্সারিয়াস ইশরাগুলো আপনার 4450-এ পাবেন। Luxury chiffon dupatta, all over heavy যে এমব্রয়ডারিটা দেখছেন, এটা সবচেয়ে সুন্দর পোর্শন হচ্ছে আপু এটার স্লিভসটা মারাত্মক। যে কোনো 8-9 হাজার টাকার ড্রেসের স্লিভস এরকম হয়, সেই ড্রেস আপনারা আপু চারের ঘরে পাচ্ছেন, তাও আবার স্টিচ, আপনাকে সেলাই করতে হবে না, জাস্ট নিয়ে গলার মধ্যে দিয়ে ঢুকায় পরে ফেলবেন, শেষ। আর কিছু লাগবে বলেন? এগুলা সবচেয়ে সাশ্রয়ী ড্রেস আপু, স্টিচ ড্রেস যত প্রাইসই হোক এটা অলওয়েজ সাশ্রয়ী, অলওয়েজ। ঠিক আছে আপু, পছন্দের কালেকশন গুলো পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে দেখছি আপু একটা করে লাভ লাইক দিয়ে দিব, ঠিক আছে?
এইটা কি
এইটা 38, 40, 42 তিনটা সাইজ অ্যাভেলেবল। ব্ল্যাক কি হবে আপু? আমি মাত্র ব্ল্যাক দেখালাম, আপনি চলে আসছেন আর আমি ব্ল্যাক সরাই ফেললাম, ঠিক আছে? এই যে 38, 40, 42, ওরে বাবা মাশরুম কালার দেখেন, smart colour, smart colour, smart colour.
গুলশানে দিয়ে দাও এটা।
হ্যাঁ, এটা গুলশানের কোনো আপুরা অর্ডার করবেন, গুলশান কালার। এই যে দেখেন স্লিভস দেখেন, জাস্ট দেখেছেন স্লিভস দেখেন খুবই সুন্দর। এইরকম লং লেন্থের ড্রেস আপু সচরাচর আসে না, তাই মিস করবেন না। এই দেখেন ফুল ড্রেসটা আপু মাশরুম কালারের সাথে হোয়াইট, পুরাটার মধ্যে লেজার কাট, হেভি এমব্রয়ডারি। এইখানে দেখেন কি সুন্দর একটা অ্যাপ্লিক বডির কাজ, এই যে দেখেন জাস্ট, যার ভালো লাগবে আপু টুকপুশ করে নিয়ে নিবেন। এই যেটা হচ্ছে আপনার নিচের লেস ওয়ার্কটা, যার ভালো লাগবে নিয়ে নিবেন আপু। Screenshot, address, phone number send করে দিবেন। ওরে বাবা রে বাবা, এইটা যাদের সাইজ মিলতেছে আসতে আপু 38, 40, 42 নিয়ে নিবেন। এইটা দেখেন খুব সুন্দর, এটাও সেম আপু, দুবাই লেস নেটের মধ্যে ব্ল্যাক কালারের ডিজিটাল প্রিন্ট। যার ভাল লাগবে স্ক্রিনশট করে অ্যাড্রেস, ফোন নাম্বার সেন্ড করে দিবেন। মানে এইরকম একটা কালেকশন ঈদে পড়তে পারতেছেন এই প্রাইসে, ও বাবা ও বাবা বাবা। স্ক্রিনশট নেন। প্রাইস কত? 4850 টাকা। ভিডিওতে যারা কমেন্ট করবেন মাত্র 4450 টাকায় পাবেন আপু। লেন্থ 46 প্লাস হবে। দোপাট্টা হচ্ছে আপু একদম লেস নেটের মধ্যে, খুবই সফট ওড়না। এই ওড়না আপনারা যারা ইউজ করবেন আপু তারা ফিলই করতে পারবেন না যে এটা একটা নেটের ওড়না, এটা আমি একদম বলেই দিলাম, ঠিক আছে? অন্য কোনো নেটের ড্রেসের ওড়নার ক্ষেত্রে আমি এটা বলি না, বাট এইটার যে নেট আপু বললাম তো, এটা আপনারা হাতে ধরেও ফিল করতে পারবেন না this is net. এত সুন্দর, এত সুন্দর। সাথে এই শাড়িগুলো 10,000 12,000 হয় বলেন। যার ভাল লাগবে নিয়ে নিবেন আপু। 38, 40, 42 তিনটা সাইজ আছে, ওকে? 4450 ডান, সরিয়ে ফেললাম এখন। ওয়াও আপু এটা অনেক স্মার্ট ড্রেস, অনেক স্মার্ট। আবার আসেন 38, 40, 42।
তিনটা সাইজ। এটা হচ্ছে প্যান্ট পিস, ঠিক আছে? পিস্তা কালার, আসেন, পিস্তা কালার, পিস্তা কালার, পিস্তা কালার। নেক গুলো দেখেন জাস্ট, এইটা সবচেয়ে হিট ডিজাইন। এটা হচ্ছে রিস্টক প্রথমবার আমাদের করতে হয়েছে, ঠিক আছে? প্রথম লটেই এটা একদম অল সোল্ড আউট হয়ে গেছিল। খুবই সুন্দর একটা পিস্তা কালারের মধ্যে স্লিভস এর কাজটা দেখেন, ওকে? নেকটাও খুবই সুন্দর। যারা একদম চিপা চিপা, আপু তোমার ড্রেসটা আছে না আপু? না আপু আমার ড্রেসটা নাই, আমার ড্রেসটার দিকে তাকান, এটা 2-2.5 বছর পুরনো ড্রেস, আপনার কেন পুরনো কালেকশন চান বলেন তো? পরে দেখা যাবে কি এই কালেকশন গুলো আবার 2 বছর পর চাবেন। এই এত এত লেট করলে হবে? আপু তোমার সব ড্রেস সুন্দর, মন চায় সব নিয়ে নিতে। Samia Rahman, hello, thank you, thank you so much for coming. এই যে দেখেন খুবই সুন্দর, খুবই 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 সুন্দর, খুবই নাইস। এই দেখেন জাস্ট কাজ দেখেন।
ড্রেস ঈদের সময় পরলে আর কিছু লাগে?
হ্যাঁ মানে এগুলা হচ্ছে আপু একদম ভ্যালু ফর মানি। আপনার টেইলার চাচার চেহারা দেখা লাগবে না, বা আপনাদের যদি টেইলার মামা হয়ে থাকে সে টেইলার মামার চেহারা দেখতে হবে না। আর এত সুন্দর ফিনিশিং আপু আমাদের টেইলার মামারা দিতেও পারবে না, কিন্তু কিছু করার নাই, আমাদের হচ্ছে অবস্থা সুইমিং পুল নেহি মিলা গাটার সে কাম চালা লিয়া, তো এটাই করতে হয়। ওকে দেখেন খুব সুন্দর। হ্যাঁ এই যে এখন চলেন ওড়না নিয়ে যাই, ওড়না দেখাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই দেখেন পিওর সিল্কের ওড়না আপু, ফ্লাওয়ার গুলা দেখছেন, মনে হয় না ডুবে যাই একদম। যার ভাল লাগে আপু screenshot, address, phone number send করে দিবেন। তিনটা সাইজ আছে, 38, 40, 42। ওকে তিনটা size, screenshot, address, phone number. কালারটা হচ্ছে পিস্তা কালার। ড্রেসটা ইশরা ড্রেস দেখাচ্ছি, অল ওভার হেভি এমব্রয়ডারি করা, পুরাটা লাক্সারি লনের মধ্যে, দোপাট্টা হচ্ছে পিওর সিল্কের মধ্যে, ঠিক আছে? এটা যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। 4450। ওকে স্ক্রিনশট নেন। খুবই সুন্দর আপু, খুবই সুন্দর, এগুলা খুবই সুন্দর। ডান, চলেন এখন নেক্সট ড্রেসে চলে যাই।
ড্রেস থাকার কথা না।
এই দুইটার অনলি 38 সাইজ অ্যাভেলেবল, ঠিক আছে? 38, 40 না 38, এটার শুধু 38 অ্যাভেলেবল। নাকি আমাকে একটু মেজারমেন্ট এটা দাও তো, এটা আমার হাতে কোনটা, দাঁড়ান মেপে বলি, ঠিক আছে? নাহলে আমি চাই না কোনো 40 আপুরও মন খারাপ হোক। Wow, thank you. আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। যে যেখান থেকে দেখছে একটা করে লাভ লাইক দিয়ে দিব আর একটা শেয়ার করে দিব পারলে। হ্যাঁ আজকে আমি সারা বিকাল এটা ওনার মতো গলায় ঝুলে, আচ্ছা আস্তে লাগাবো, আমার কিন্তু মাইক নাই, সব শোনা যায়, ঠিক আছে?
হ্যাঁ 38। আর নাইলে দরজা খুলে দাও, ঝনঝনানি আওয়াজ শুনতে ভালো লাগে না। এই দেখেন ওয়াইন কালার, ঠিক আছে, এটা হচ্ছে ওয়াইন কালার। আপু এই ড্রেসটার প্রাইস বলছি আপু, সময় দেন, বলে দিয়েছি সবগুলোর প্রাইস। এই যে দেখেন, এই হচ্ছে আপু এটার গর্জিয়াস স্লিভস, এটা শুধু স্মল অ্যাভেলেবল 38, ঠিক আছে। দেখেন কি যে সুন্দর, খুবই সুন্দর স্লিভস। এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে আপু, হ্যাঁ ওয়াইন কালারের মধ্যে অল ওভার হেভি ওয়ার্ক, ঠিক আছে, হেভি এমব্রয়ডারি করা, লেজার কাট। নিচে দেখেন, দেখেছেন? যার ভাল লাগবে আপু নিয়ে নিবেন স্ক্রিনশট করে। 38 সাইজ আছে জাস্ট, এবং খুব আরামের ড্রেস। মাশাআল্লাহ আপু, তুমি যেমন সুন্দর তেমন তোমার ড্রেস একটা থেকে একটা সুন্দর। এটা আসলে আপনাদের চোখ আপু, আর কিচ্ছু না। ওড়না দেখেন ওটার মধ্যে, ঠিক আছে, খুবই খুবই মজা, পুরাটা ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, যার ভাল লাগবে আপু নিয়ে নিবেন স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ। শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট রিস্টক হবে না। কত প্রাইস শুনি বলেন তো, প্রাইস কত বলেন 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 তাড়াতাড়ি। 4850 টাকাটা 4450, 38 অ্যাভেলেবল খালি। ওকে, স্ক্রিনশট নিয়ে নেন। ড্রেসটা হচ্ছে, হাত এসে আটকায় গেছে। আচ্ছা, ড্রেসটা হচ্ছে আপু একদম পিওর মোস্টলি, সরি এটাকে কি বলে, কোটার মধ্যে আছে দুপাট্টাটা। ড্রেসটা লাক্সারি লনের মধ্যে, লেজার কাট এবং হেভি এমব্রয়ডারি। প্যান্ট পিসটা হচ্ছে পিওর লাক্সারি লন, মাত্র 4450। যারা এই ভিডিওর নিচে ডিসকাউন্ট কমেন্ট করে অর্ডার প্লেস করবেন, শেষ হইলে শেষ, আর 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 কিন্তু পাবেন না, ঠিক আছে। আমি যেন খুব ফাস্ট দেখাচ্ছি আপু, কারণ এগুলোর সাইজ নাই। আর হচ্ছে আমি আসলে আমার ভুল হয়েছে, আমার উপরে ক্যাপশন দিয়ে আসা উচিত ছিল লার্জ সাইজের আপুরা দূরে থাকুন, ঠিক আছে, লার্জ সাইজের আপুরা দূরে থাকুন। আজকে লার্জ সাইজের কোনো কিছুই নাই, I am so sorry. এইটা দেখেন, মানে one of the most classiest dresses ever, শুধু 38 এর আপুরা পাবেন। গলাটা দেখেন, এটা সুন্দর করে, এটা তোর হাইট হবে না,
অনেক লম্বা।
এটা হাইটে হবে না, অনেক লম্বা, আমারই এই পর্যন্ত চলে আসতেছে, তোর অনেক কাটতে হবে। এই যে দেখেন পুরাটা লেজার কাট দেখতে পাচ্ছেন, পুরাটা কি সুন্দর লেজার কাট আছে, একদম ধামাকেদার। নিচের কাজটা দেখেন, খুবই সুন্দর একটা ডিপ অলিভ কালার, একটু কচু শাক টাইপের কালার না এটা? আমার আম্মা কচু শাক রান্না করলে এই কালারটা হয়। কচু শাক কালার বললে কি আপনারা নিবেন? না হলে এটা কি খুব সুন্দর একটা ডিপ অন্য কোনো গ্রিন বলতে হবে। কচু শাকের ইংলিশ কি তো জানি না, ঠিক আছে। যাই হোক, আপনারা প্লিজ নাম পে মত যাও, ড্রেস পে যাও। হ্যাঁ, খুবই সুন্দর একটা আনকমন গ্রিন। হ্যাঁ, আপনাদেরকে কেউ বলবে না কিন্তু, হ্যাঁ কচু শাক কালারের গ্রিন বলবে বলেন? কচু নামটাই তো সুন্দর না, তাই না? দেখেন স্লিভসটা অনেক সুন্দর, অনেক সুন্দর, খুব স্মার্ট। যাদের কচু নামের সাথে প্রবলেম আছে, ওড়নাটা দেখেন সব প্রবলেম চলে যাবে। তাও হ্যাঁ, আর আপনারা কচু শুনে আবার নাক ছিটকায়েন না, হ্যাঁ, এটা দিয়ে কিন্তু আপনারা মজা করে ইলিশ মাছের মাথা খান। হ্যাঁ, এই হলো কথা। দেখেন ওড়না, ঠিক আছে, নামের সাথে সব আপোষ চলে গেল। পিওর সিল্কের ওড়না, দেখেন প্রিন্টটা জাস্ট, শুধু স্মল সাইজের ছোট ছোট আপুরা নিয়ে নিবেন, ঠিক আছে? ছোট আপু যারা আছেন তারা নিয়ে নিবেন। অনলি 38 সাইজটা অ্যাভেলেবল আছে মাত্র 4450। ইনবক্স করতে হবে, ভিডিওতে কমেন্ট করে স্ক্রিনশট নিয়ে নেন। এটা লাস্ট ড্রেস, ভিডিওতে কমেন্ট করে হচ্ছে অর্ডার প্লেস করবেন। দোপাট্টাটা হচ্ছে পিওর সিল্কের মধ্যে আপু, দেখেন কি সুন্দর, কি অ্যাসিমেট্রিক স্টাইলে এটা ডিজিটাল প্রিন্টটা আছে, হোয়াইট অ্যান্ড কচু শাক কালারের একটা কম্বিনেশন। প্যান্টটা হচ্ছে লাক্সারি লন, ড্রেসটাও হচ্ছে আপু লাক্সারি লনের মধ্যে, পুরাটা হেভি ওয়ার্ক। ইশরা মিজাজ দেখাচ্ছি 4450। ওকে, যারা ভিডিওতে ডিসকাউন্ট কমেন্ট করে অর্ডার প্লেস করবেন। এখনকার লাইভের নোটিফিকেশন আসলো না কেন জানি না তো আপু, আপনি আবার হচ্ছে নোটিফিকেশনটা অন করে ফেলেন, হ্যাঁ, ফলো বাটনে গিয়ে নোটিফিকেশনটা অন করে ফেলেন। শুধু 38 সাইজ, ঠিক আছে? এটা শুধু 38 সাইজ অ্যাভেলেবল। আপু নিতে চাই আপু ফার্স্ট মেসেজ করেন, অ্যাড্রেস ফোন নাম্বার পাঠিয়ে দেন। আজকের জন্য এখানে শেষ, আবার দেখা হবে আগামীকাল। টিল then আল্লাহ হাফেজ, সবাই সুস্থ সুন্দর থাকেন, ভালো থাকেন। ওকে।